কি কারণে? এই কারণে আমি কষ্ট কইরাও এই লেনে ঢুকছি শুধু শুধু। এই যে জ্যামটা, এটা শুধু শুধু, বিশ্বাস না হয় ওয়েট আমি দেখাচ্ছি, এটা যে শুধু শুধু জ্যাম আমি দেখাচ্ছি, দেখেন শুধুমাত্র লোকাল বাসের লেগা, দেখেন এখানে, অথচ এখানে দায়িত্বরত পুলিশ আছে, এখানে দায়িত্বরত পুলিশ আছে, কি তাদের দায়িত্ব কি পালন করতেছে সে? এই যে বাসগুলা, এই যে লোকাল বাসগুলা দাঁড়াইয়ে আছে, কি সে দায়িত্ব কি পালন করতেছে? তার দায়িত্ব সে কি পালন করলো বলে? আপনারা তো কে যেন বলছে যে সব কথায় কেন আমি পুলিশের দোষ দেই, ওই জ্যামটা শুধুমাত্র পুলিশের অবহেলার কারণে। উনি যদি ওখানে দাঁড় করাইতো, ওখানে বাম সাইডে বিশাল বড় জায়গা আছে, প্রত্যেকটা লোকাল বাস ওখানে ঢুইকা দাঁড়াইয়ে যাত্রী উঠান লাগুক নামান লাগুক তা করবে। যে মানুষগুলা যে কষ্ট করতেছে, এর লাভ কি? শেষ কোথায় শেষ? অসুস্থ আমরা।